আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel home style cooking. I hope সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুব মজাদার একটি রেসিপি। তো আমি এখানে প্রথমেই ডাল নিয়ে নিচ্ছি, 150 গ্রাম মুগ ডাল। এই ডালটা ধোয়ার আগেই আমি ফ্রাই করে নেব। এই ডালটা একটা তেজপাতা দিয়ে ফ্রাই করব। ডালটা ফ্রাই করে নিয়ে যখন সুন্দর একটা স্মেল আসবে ঠিক সেই সময়ে গ্যাসটা অফ করে দেব। আর ডালটা একবার আমি জল দিয়ে ধুয়ে নেব। বারবার জল দিয়ে ধুলে ডালের স্মেলটা বেরিয়ে আসবে। ডালটা আমি ধুয়ে আবারও চাপিয়ে দিয়েছি। 1.5 টেবিল স্পুন লবণ দিয়ে ডালটাকে সিদ্ধ করতে দিয়েছি। আমি এখন শুধু লবণ দিয়ে সিদ্ধ করতে দিয়েছি, হলুদটা কখন দিতে হবে আমি জানিয়ে দেব। তো আমি এর থেকে যে ফেনাটা উঠে আসে সেই ফেনাটা আমি তুলে বাদ দিয়ে দিলাম। এবারে আমি হলুদটা অ্যাড করব, না হলে ওই ফেনার সঙ্গে হলুদটা মিশে যেত আর ডালের কালারটা ভালো আসতো না। তাই জন্য আমি ফেনাটা বাদ দিয়ে তারপরে হলুদটা অ্যাড করেছি। তো এবার আমি এখানে রুই মাছের মাথা ভালো করে ফ্রাই করে নিচ্ছি। ডালটাও আমার এদিকে সিদ্ধ হয়ে গেছে। আমার 150 গ্রাম ডালে 2 কাপ পরিমাণ জল লেগেছিল সিদ্ধ হতে। 70% বা 80% ডালটা কুক করে নিতে হবে। 80% ডালটা কুক করে নিলে এখানে টমেটো নিয়েছি, ধনেপাতা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি, তেজপাতা। ফাইনালি আমি ডালটা, তো আমি আজকে এখানে রুই মাছের মাথা দিয়ে murighonto বানাবো। এটা আপনাদের সঙ্গে আগে শেয়ার করা হয়নি। আমি এখানে 50 গ্রাম মতো সরিষার তেল নিয়ে প্রথমে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি তেজপাতা, সাথে দিয়ে দেব দুটো এলাচ আর অ্যাড করব সেই সাথে পেঁয়াজ কুচি। এবার এগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। পেঁয়াজটা হালকা লাল হয়ে আসলেই তারপর আমি এটাতে দিয়ে দেব টমেটো কুচি আর কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট। এগুলো একসঙ্গে ভালো করে ফ্রাই করে নেব। আপনারা এখানে ধনিয়া জিরে অ্যাড করতে পারেন। আমি ওটা দিয়েছিলাম ক্যামেরা অফে, জাস্ট এই সময় খেয়াল ছিল না, সরি তার জন্য। তো আমি এই মশলাগুলো দিয়ে ভালো করে ফ্রাই করে নেব, মশলাটাকে কষিয়ে নেব। আমি হালকা ঝাল দিয়েছি আর লঙ্কা গুঁড়ো দিয়েছি জাস্ট কালারের জন্য। আমি তো আগে ওদিকে দিয়েই রেখেছি, পরিমাণে বেশি হয়ে যাবে বলে খুব সামান্য পরিমাণ এখানে ইউজ করেছি। তো এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এবারে এর সঙ্গে অ্যাড করব মাছের মাথাটা। মাছের মাথাটাকে ভালো করে ভেঙে দিতে হবে, তাহলে টেস্টটা ভালো আসবে। আপনারা ভালো করে ভেঙে খুব সুন্দর করে ফ্রাই করে নেবেন মাছটা। এবারে আমার সিদ্ধ করা ডালটা আমি দিয়ে দেব। আমি সিদ্ধ করা ডালটা দিয়ে এই মশলাটাকে আরও একবার কষিয়ে নেব, তাহলে টেস্টটা আরও সুন্দর আসবে। তো আমি এখানে ডাল আর মশলা ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দেব। আমরা যেমন গাঢ় খেতে চাই ডালটা, ঠিক তেমন পরিমাণেই জল ইউজ করব। আর যেহেতু 20% কুক হতে বাকি আছে, তার জন্যেই পরিমাণ মতো জল ইউজ করতে হবে। এবারে এর সঙ্গে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি, আর সাথে দিয়ে দেব হাফ টেবিল স্পুন ঘি। ধনিয়া পাতা কুচি আর হাফ টেবিল স্পুন ঘি দেওয়ার পরে এটা আরও 5 থেকে 10 মিনিট ফুটিয়ে নেব। ঘিটা দেওয়ার কারণে টেস্টটাও সুন্দর হবে, স্মেলটাও ভালো হবে। তো তার জন্যেই এখানে ঘি ইউজ করেছি। আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন। এই পর্যন্ত আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।